আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও একমি কোম্পানির জাইমোভেট পাউডার নিয়ে। এই পাউডারে কী কী উপাদান আছে, কতটুকু পরিমাণ আছে, কি কাজে ব্যবহৃত হয়, এই বিষয় নিয়ে আলোচনা করব। জাইমোভেট পাউডার একটি premix powder. Ammonium bicarbonate, sodium bicarbonate, nux vomica, ginger powder, gentian powder, এই উপাদানগুলো নিয়ে পাউডারটি তৈরি করা হয়েছে শুধুমাত্র পশু চিকিৎসায় ব্যবহারের জন্য। গবাদি পশুর ক্ষুধা ও হজম শক্তি বৃদ্ধিকারক একটি পাউডার। উপাদান প্রতিটি স্যাশেটে রয়েছে অ্যামোনিয়াম বাইকার্বনেট বিপি পাঁচ গ্রাম, সোডিয়াম বাইকার্বনেট বিপি তেরো গ্রাম, নাক্সো ভূমিকা বিপি এক দশমিক চার গ্রাম, জিঞ্জার পাউডার বিপি তিনশো মিলিগ্রাম, জেনশিয়ান পাউডার বিপি তিনশো মিলিগ্রাম। ফার্মাকোলজি: অ্যামোনিয়াম বাইকার্বনেট প্রোটিনের উৎস হিসাবে কাজ করে। সোডিয়াম বাইকার্বনেট বাফারিং এজেন্ট হিসাবে কাজ করে, ফলে রুমেনের উপকারী জীবাণুর কার্যকারিতা ও রুমেনের মোটিলিটি বৃদ্ধি পায় এবং হজম প্রক্রিয়া ত্বরান্বিত হয়। জেনশিয়ান পাউডার রুচি বৃদ্ধি ও দুর্বলতা প্রতিরোধ করে। নাক্স ভূমিকা পরিপাকতন্ত্রের টনিক হিসেবে কাজ করে এবং অন্ত্রের গতিশীলতা, হজম ও রুচি বাড়িয়ে দেয়। জিঞ্জার পাউডার লালার পরিমাণ, অন্ত্রের কার্যকারিতা ও পুষ্টি শোষণ ক্ষমতা বাড়ানোর মাধ্যমে। নির্দেশনা: জাইমোভেট পাউডার গরু, মহিষ, ঘোড়া, বাছুর, ছাগল ও ভেড়া ইত্যাদির বদহজম বা অজীর্ণতা, খাওয়ার অরুচি ও ক্ষুধামন্দা, পাকস্থলীর প্রদাহ ও পেট জাগা ইত্যাদি চিকিৎসার জন্য ব্যবহার্য। প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি: শুধুমাত্র পশু খাদ্য ব্যবহারের জন্য। গরু, ঘোড়া ও মহিষ একশো থেকে তিনশো কেজি দৈহিক ওজনের জন্য এক থেকে দুইটি স্যাশেট দৈনিক একবার খাওয়াতে হবে। তিনশো এক থেকে পাঁচশো কেজি দৈহিক ওজনের জন্য তিনটি স্যাশেট দৈনিক একবার খাওয়াতে হবে। বাছুর, ছাগল ও ভেড়ার জন্য পনেরো থেকে পঁচিশ কেজি দৈহিক ওজনের জন্য এক প্যাকেট স্যাশেটের চার ভাগের এক ভাগ অথবা অর্ধেক পরিমাণে খাওয়ানো যেতে পারে। প্রয়োজনীয় মাত্রার জাইমোভেট পাউডার এক থেকে দুই লিটার পানিতে মিশিয়ে দিনে দুবার করে।
দু থেকে তিন দিন খাওয়াতে হবে অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। প্রতিটি বক্সের মূল্য একশো তিরিশ টাকা। সেই হিসেবে প্রতিটি প্যাকেটের মূল্য বা প্রতিটি স্যাশেটের মূল্য তেরো টাকা নির্ধারণ করা হয়েছে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আপনারা আপনার খামারের প্রতি খেয়াল রাখবেন এবং নিয়মিত কীটনাশক ঔষধ ও ভ্যাকসিনগুলো প্রদান করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রাখবেন এবং আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক বা উপজেলা ভেটেরিনারি বিশেষজ্ঞ সার্জন ডাক্তারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।